ভারত এবং বাংলাদেশের সীমান্তে একটি বিস্তীর্ণ অঞ্চল কাঁটাতারবিহীন রয়ে গিয়েছে এখনও। প্রায় পাঁচশো আটত্রিশ কিলোমিটার এলাকায় কোনো কাঁটাতার নেই। সম্প্রতি ঢাকা দাবি করেছে, ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী কিছু অঞ্চলে বিএসএফ কাঁটাতার বসানোর কাজ শুরু করেছে। ইউনূস সরকারের আরও দাবি, এর ফলে ওই অঞ্চলে শান্তিভঙ্গ হচ্ছে, দ্বিপাক্ষিক চুক্তিও ভঙ্গ হচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটা তার বিতর্কের মাঝে রবিবার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মাকে ডেকে পাঠিয়েছিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তার একদিন পরে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে তলব দিল্লির। দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরাল ইসলামকে ডেকে পাঠালো ভারতীয় বিদেশ মন্ত্রক। সোমবার দুপুর নাগাদ তাকে দিল্লির সাউথ ব্লকে বিদেশ মন্ত্রকের দপ্তর থেকে বার হতে দেখা গিয়েছে। কালই ঢাকায় ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে তলব করেছিল বাংলাদেশের বিদেশ মন্ত্রক। তার চব্বিশ ঘন্টার মধ্যেই পাল্টা পদক্ষেপ করল কেন্দ্রীয় সরকার। এদিন ভারতে বাংলাদেশের উপরাষ্ট্রদূত নুরুল ইসলামকে তলব করে ভারতের বিদেশ মন্ত্রক। সাক্ষাতের পর সাউথ ব্লক থেকে বেরিয়ে যান বাংলাদেশি ওই কূটনীতিক। মনে করা হচ্ছে, ভারত বাংলাদেশ সীমান্তে তৈরি হওয়া উত্তপ্ত পরিস্থিতি নিয়ে নিজেদের অসন্তোষ বুঝিয়ে দিতেই বাংলাদেশের উপরাষ্ট্রদূতকে তলব করা হয়েছিল। Bureau report, Durnibar Bangla news.